এই তোর পটি পাইনি, তাহলে স্কুল থেকে চলে এলি কেন? হ্যাঁ, ও মা, এটা আবার কেমন কাণ্ড? তুই যে স্কুল গেলি দিদির সঙ্গে?
তুমি আসবে তো?
আমি তো কাজ করছি, দিদি আছে বাড়িতে, তাই বললাম দিদিকে নিয়ে যা। তাই বলে তুই মিথ্যা কথা বলে চলে আসবি? হ্যাঁ, এইটুকু বেবি, সত্যি তোর পটি পাইনি? তো ম্যাডাম যে ফোন করে বললো তোর পটি পেয়েছে। হ্যাঁ, আমাকে উল্লু বানিয়েছিস? ভগবান, তুই আমাকে উল্লু বানিয়ে দিলি। এই যে ওর দিদি ওকে স্কুলে নিয়ে গেছিল, কিন্তু মিথ্যা কথা বলে চলে এলো যে আমার পটি পেয়েছে। তো স্কুল থেকে ফোন করলো, তারপরে এই দেখো চলে এসছে। তুই আমাকে উল্লু বানিয়ে দিলি? এরকম বদমাশ কেন হয়েছিস তুই?